হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনার জন্য আরেকটি ভিডিও নিয়ে। এক দিদিভাই কমেন্ট করেছেন যে ফেস ক্যাপচার হয়েছে কিন্তু eKYC দেখাচ্ছে না, কিন্তু eKYC করেছিলাম। সেক্ষেত্রে আমি বলছি আপনাদের সকলকে যে যদি আপনারা দেখেন যে ফেস ক্যাপচার হয়ে গেছে কিন্তু eKYC হয়নি করার পরও, তাহলে আপনাকে পুনরায় আবার সেই বাবা মা বা যে অভিভাবক থাকবে তাদেরকে দিয়ে আবার তাদের সেই মোবাইলে তাদের সেই আধার নাম্বার দিয়ে মোবাইল লিঙ্ক করতে হবে। মোবাইলে OTP নিয়ে তারপরে আপনারা eKYC করতে হবে। মোবাইলের সঙ্গে আধার নাম্বার বসাবেন, বসালে যে OTP যাবে সেটা দিয়ে eKYC করতে হবে। আগে প্রথমেই দেখে নেবেন প্রত্যেক গার্জেন যাদের নামে আর শিশুর এই আধার ভেরিফিকেশান আছে বা গর্ভবতী প্রসূতি মা যাদেরই আছে তাদের প্রত্যেককে আপনারা দেখে নেবেন যে তাদের আধারের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক আছে কি না। যদি আধারের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলে কিন্তু eKYC কোনোভাবেই সম্ভব নয়। কিন্তু এই দিদিভাই লিখেছেন যে eKYC করেছিলেন কিন্তু তা সত্ত্বেও eKYC দেখাচ্ছে না, কিন্তু ফেস ভেরিফিকেশান দেখাচ্ছে। সেক্ষেত্রে বলছি অনেক সময় অ্যাপের সমস্যা বা স্টোরেজ কম থাকলে ফোনে এই সমস্যাগুলো হয়। সেই জন্য আপনাকে করতে হবে কি, পুনরায় আপনাকে আবার সেই গার্জেনের আধার নাম্বার দিয়ে আবার পুনরায় OTP নিতে হবে তার ফোনে, নিয়ে আবার আপনি বসাবেন। এক ছাড়া দুবার করার পর দেখবেন আপনারা আবার সেদিন হয়তো আপনি দেখতে পাবেন না, কিন্তু পরদিন আপনি দেখতে পাবেন যে eKYCও হয়ে গিয়েছে এবং ফেস ভেরিফিকেশানও হয়ে গিয়েছে। তাহলে এটা নিয়ে কোনো সমস্যা নেই। ফেস ভেরিফিকেশানের ক্ষেত্রে যেমন পুনরায় করা যায়, eKYCর ক্ষেত্রেও পুনরায় করা যায়। এক ছাড়া দুবার তিনবার আপনি যতবার খুশি করতে পারবেন, যতক্ষণ না এটি কমপ্লিট হচ্ছে সেই সুবিধা আছে। সুতরাং এটা নিয়ে চিন্তার কিছু নেই, চেষ্টা করুন, ঠিক হয়ে যাবে, প্রত্যেককে বলছি। আর ফেস ভেরিফিকেশান নিয়েও চিন্তা যেমন নেই, eKYC নিয়েও তেমন চিন্তা নেই। একবার সমস্যা না হলে, একবার যদি না হয় পুনরায় সেটি করবেন। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।